আসসালামু আলাইকুম। সরকারী আজিজুল হক কলেজ বগুড়া, উত্তরবঙ্গের অন্যতম এই বিদ্যাপীঠে আছে গৌরবোজ্জ্বল ইতিহাস। কলকাতা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য ও অবিভক্ত বাংলা শিক্ষামন্ত্রী স্যার আজিজুল হকের নামের সাথে জড়িয়ে আছে এই বিদ্যাপীঠ। আমি এই কলেজ থেকে এইচএসসি পাশ করেছি, এটা আমার কলেজ। যাদের এইচএসসি, অনার্স, মাস্টার্স বা ডিগ্রিতে এই কলেজে পড়ার সৌভাগ্য হয়েছে তারা কমেন্টে জানাবেন। এই কলেজের শুরুটা অত সহজ ছিল না। ১৯৩৯ সালের জুলাই মাসে প্রতিষ্ঠিত এই কলেজের প্রথম অস্থায়ী ক্যাম্পাস ছিল বর্তমান সুবিল প্রাইমারি স্কুল। তারপর এই কলেজের ঠাঁই হলো ফুলবাড়ির বটতলায়, যেখানে এখন শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পর্যায়ে কার্যক্রম পরিচালিত হয়। তারপর এই কলেজের আরেকটি ঠিকানা হলো পুরান বগুড়ার জহুরুলনগর। পুরান বগুড়ায় স্থান পেল আজিজুল হক কলেজের নতুন ভবন। সুবিশাল রাস্তার পাশ দিয়ে চলে গেছে রেল লাইন। রেল লাইনের পাশে নয়নাভিরাম লেক, আর লেকের ধারে সরকারি আজিজুল হক কলেজের নতুন ভবন। কি নেই এখানে! অনেক বিশ্ববিদ্যালয় আয়তনের দিক থেকে এই কলেজের থেকে ছোট। এই কলেজে কিন্তু শুধু আয়তন আর বিল্ডিংয়ে বড় নয়, সারা বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৮৮১টি কলেজের মধ্যে তৃতীয় স্থান অধিকার করে আছে রেজাল্টের দিক দিয়ে। বড় বড় একাডেমিক বিল্ডিং, ২২,০০০ বই সমৃদ্ধ লাইব্রেরি, বিশাল আকারের অডিটোরিয়াম, এছাড়া আছে সব কিছু। তবে হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে প্যারাদায়ক অডিটোরিয়াম এটি, যেখানে নাচ গান বাজনার বদলে পরীক্ষাই বেশি হয়। আরেকটা মজার কথা বলি, এই কলেজে আছে বিখ্যাত সাবানা পার্ক। যদিও সাবানা পার্ক এখন পানিতে ভরপুর। আহারে, অনেকেরই সমস্যা হচ্ছে। কয়েকটি সমস্যার কথাও বলি, শুধু সুনাম করবো তা তো হয় না। এই কলেজে আছে ছেলেদের জন্য মোট ৪টি হল, যার মধ্যে নতুন ভবনে আছে ৩টি হল, শেরে বাংলা হল, তিতুমীর হল, শহীদ আখতার আলী মুন হল, যেগুলো বহু বছর হলে বন্ধ। তবে উচ্চ মাধ্যমিক ভবনের ফখরুদ্দিন আহমেদ হলটা চালু আছে, আর মেয়েদের একটিমাত্র হল রোকেয়া হল, সেটি অবশ্য চালু আছে। এই কলেজের আরেকটি দুঃখজনক দিক হলো এর নিরাপত্তা ব্যবস্থা। কলেজের মধ্য দিয়ে স্থানীয় লোকজনের অবাধ যাতায়াত, আর যে কারণে ঘটে ছিনতাই সহ নানা অপরাধ। সেগুলোকে সাইডে রেখে আসার কথা বলি। যত জায়গা আছে এই কলেজে তা যদি সঠিক ব্যবস্থাপনা করা হয়, আর কলেজে ছড়িয়ে থাকা কচুরিপানায় জরাজীর্ণ জলাশয়গুলো যদি সংস্কার করা হয়, তবে মনে হবে পানির উপর যেন মুক্তোর মতো ভেসে আছে এই কলেজ। আমরা যারা এই কলেজের শিক্ষার্থী তাদের একটাই চাওয়া, আজিজুল হক কলেজ সারা বাংলাদেশে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করুক শিক্ষায়, সৌন্দর্যে ও গৌরবে।